মানে স্বরাষ্ট্রমন্ত্রী লেখা হয়ে গুলি স্বরাষ্ট্রমন্ত্রী সচিব আইজি এসবি লেখা দেব অন্য অন্যরা সম্মিলিত সিদ্ধান্ত ক্রমে তাদেরকে কাছে হস্তান্তর করা হয়েছে সেফটির জন্য শোনো আমি হারুন যদি একবার চট দিতাম তো ডিবির হারুন আমাদেরকে পিঠাইছে আমি এদের সাথে ব্যবহার করছি ওদের বাপ মাকেটাই না আমার লোক ভাত খাওয়াইছি ওদের না ভাত খাওয়াইছি ওদের বাপ মাকে ভাত খাওয়াইছি অর্থাৎ মানুষ আশ্বস্ত হওয়ার জন্য দেখো টিভির হারুন কত ভালো বিয়ে করতেছে এটার জন্য আর কিছু তো না আমার উদ্দেশ্য তো এটা ছিল যে আদেশটা দিছে আদেশটা পালন করছে এবং কখনো কি পাঁচ জন একবার বলছে বলো কখনো কি নুরু বলছে হারুন মারছে না তুমি তো আমার চিনো